বছর আগে বাংলাদেশে সবুজ গাছপালা ঘেরা একটি ছোট গ্রাম ছিল, নাম তার সোনাপুর। সেই গ্রামে বাস করত এক গরিব কিন্তু পরিশ্রমী কৃষক রামু। রামুর নিজের কোনো জমি ছিল না। গর্ভবতী পরীর গল্প। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার মজার গল্প, তোমরা সবাই সাথেই থাকো, গল্প শোনো। এক ছিল এক পরিরাজ্য। সেই রাজ্যে থাকত এক সুন্দরী পরী, নাম তার ময়ূরপঙ্খী। তার রঙিন পাখা আর মায়াবী রূপে মুগ্ধ হতো সবাই। সে ছিল গর্ভবতী। তার গর্ভে বেড়ে উঠছিল এক অলৌকিক শক্তির অধিকারী সন্তান। কিন্তু পরিরাজ্যের বাইরে এক অভিশপ্ত ডাইনি থাকত, তার নাম ছিল বক্রনলা। তার গলা ছিল ভীষণ লম্বা, আর গায়ের রং সবুজ, চোখ লাল, আর হাসি ছিল ভয়ঙ্কর। সে জানত, যদি ময়ূরপঙ্খীর সন্তান জন্ম নেয়, তবে পৃথিবীতে অন্ধকার শক্তির দিন শেষ হয়ে যাবে। একদিন গর্ভবতী ময়ূরপঙ্খী জঙ্গলে বিশ্রাম নিচ্ছিল। সেই সুযোগে বক্রনলা তাকে আক্রমণ করে এবং একটি গাছের সাথে বেঁধে ফেলে। ময়ূরপঙ্খী কাঁদতে থাকে, সে জানে না তার সন্তান এখন কি হবে। ঠিক সেই সময়ে এক ছোট্ট জাদু পাখি, যে ময়ূরপঙ্খীর বন্ধু ছিল, উড়ে গেল পরিরাজ্যে। সে রাজাকে সবকিছু জানাল। রাজা সঙ্গে সঙ্গে তার বাহিনী পাঠাল। হঠাৎ আকাশে বজ্রপাত শুরু হল। পরীর বাহিনী এসে বক্রনলার উপর জাদু ছুড়ে দিল। বক্রনলা চিৎকার করে পালিয়ে গেল, আর কখনো ফিরে এল না। ময়ূরপঙ্খী মুক্ত হল এবং কিছুদিন পর জন্ম দিল এক অলৌকিক শিশুর। তার নাম রাখা হল আলোক, কারণ সে পৃথিবীতে আলো ও ন্যায়ের প্রতীক হয়ে উঠবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমার গল্প শেষ।